আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যে আপনাদের দেখাবো আমার একটা মুরগি কোথায় যে বাচ্চা উঠাইছে। এই দেখেন আমার খরগোশগুলো, মোরগগুলো দৌড়াদৌড়ি করছে। আসলে মুরগিটাকে আমি ভেবেছিলাম যে শিয়ালে নিয়ে গেছে, কিন্তু এখন দেখি যে না, শিয়ালে তো নেয়নি, ও কোথায় যে ডিম দিয়ে তারপরে বাচ্চা উঠাইছে। এই যে এটা হচ্ছে একটা বস্তা, মানে পুরনো যে জিনিসপত্র ছিল কাগজ টাগজ ওইগুলো এটার ভিতর রেখে উপরে ঝুলিয়ে রাখছিলাম যেন ইঁদুরে না কাটে। কিন্তু এখানে কিভাবে যে এটা ছিদ্র হয়েছে, ইঁদুরেই কাটছে না ওটাই করছে জানি না। তো তারপর যখন বাচ্চাটা ঝিঝি করছে তখন বুঝতে পারছি যে এখানে কিছু একটা আছে। যাই দেখি যে মুরগি বাচ্চা উঠাইছে।